Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। তোমাদের এবছর সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করা হয়েছিল তার মধ্যে যতগুলি টপিক ছিল প্রত্যেকটি টপিক কিন্তু আমার দ্বারা যতটা সহজভাবে এক্সপ্লেইন করা সম্ভব ছিল আমি কিন্তু করেছি, এবং আশা রাখছি যে তোমরা ক্যামেরার ওপাশ থেকে যারা প্রত্যেকদিন কম বেশি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হয়ে আছো তারাও জিনিসগুলো খুব সহজ এবং সুন্দরভাবে শিখতে জানতে পেরেছো। তোমরা অনেকেই বলছিলে বিগত কিছুদিন ধরে যে ম্যাম মেজর এডুকেশন থেকে কিছু সাজেশন দিন, তো সেই মতোই কিন্তু আজকে মেজর এডুকেশন থেকে ইউনিট 4 সেখান থেকে কিছু সাজেশন কিন্তু আমি নিয়ে আসার চেষ্টা করেছি। আশা করছি এগুলো তোমাদের হেল্পফুল হবে। আজকের ক্লাস বা আজকের টপিকে যাওয়ার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, কর্নারে তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তোমরা অনেকেই ভাবছো যে এক্সাম যখন একেবারে সামনে চলে এসেছে, তো এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হলে পুরো নোটস পত্র যেটা যেভাবে শুরুর থেকে একেবারে প্রোভাইড করা হয়েছিল সেগুলো এখন পাবে কিনা, এটা একটা ডাউট নিশ্চয়ই তোমাদের মধ্যে রয়েছে। তো আমি বলবো অবশ্যই সম্পূর্ণ নোটস পত্র যা প্রোভাইড করা হতো শুরুর থেকে পুরোটাই কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে। এছাড়াও তোমরা যদি এর নেক্সট সেশনে আমাদের সাথে যুক্ত হতে চাও তবেও কিন্তু তোমাদের সকলকে স্বাগত থাকলো। আচ্ছা, আর কথা না বাড়িয়ে কিন্তু আজকের যে আলোচনার বিষয় বা আজকে যে সাজেশনসটা নিয়ে আমি এসেছি সেটা আমি একটু আলোচনা করে দিচ্ছি। দেখো, ইউনিট 4 থেকে আমি আলোচনা করছি, ঠিক আছে? প্রথমে আমি আজকে ইউনিট 4 এর 3 মার্কসের গুলো আলোচনা করে দেবো এবং এর পরবর্তীতে 6 এবং 12 মার্কসের কোশ্চেন্স গুলো আমি আলোচনা করে দেবো। তাহলে ইউনিট 4 এর 3 মার্কসের কোশ্চেন্স গুলো আমি একটু আলোচনা করে দিচ্ছি। দেখো, নাম্বার 1 এ রয়েছে প্রি সার্ভিস কি, নাম্বার 2 প্রি সার্ভিসে আমরা কোন শব্দগুলোর সাথে পরিচিত হই, নাম্বার 3 ইন সার্ভিস কি, নাম্বার 4 ইন সার্ভিসে আমরা কোন শব্দগুলির সাথে পরিচিত হই। 5 নম্বরে যাওয়ার আগে আমি একটু তোমাদেরকে বলে দিই, যারা একেবারে প্রথম দিন থেকে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে আছো তারা জানো যে এই প্রি সার্ভিস ইন সার্ভিস এর উপরে কিন্তু আমি একদম ডিটেলস ক্লাস দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে কিন্তু ভিজিট করে আসতে পারো। এছাড়াও যদি তোমাদের মনে হয় যে ম্যাম এক্সামের আগে আবার এগুলো একটু আলোচনা করে দিলে তোমাদের সুবিধা হয়, তাহলে সে ব্যাপারে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে হবে। চলো কন্টিনিউ করছি। নাম্বার 5, সমস্যা সমাধানকারী হিসেবে শিক্ষকের ভূমিকা লেখো। নাম্বার 6, শিক্ষকের আদর্শ চরিত্র বলতে কি বোঝো? নাম্বার 7, প্রি সার্ভিস টিচিং এ শিক্ষকের ভূমিকা কি? নাম্বার 8, প্রি সার্ভিস টিচিং এর সমস্যাগুলো কি কি?
নাম্বার 9, প্রশিক্ষণ ও শিক্ষার মধ্যে পার্থক্য লেখো। নাম্বার 10, শিক্ষক শিক্ষার প্রয়োজনীয়তা লেখো। এবং লাস্ট ওয়ান নাম্বার 11, শিক্ষকের মৌলিক নীতি। বা দেখবে যে তোমাদের সেখানে দেওয়া আছে, যে সিলেবাসগুলো দেওয়া আছে ওখানে ম্যাক্সিমস অফ টিচিং আছে। হ্যাঁ, অনেকেরই ইংলিশ টার্মগুলো বুঝতে অসুবিধা হচ্ছে, তো ম্যাক্সিমস অফ টিচিং যেখানে আছে সেটা কিন্তু একটু দেখে নেবে। তো আজকে কিন্তু 3 মার্কসের এই কটাই সাজেশন নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। আমি আবারও বলবো, যদি তোমাদের মনে হয় যে ম্যাম এক্সামের আগে একটু আলোচনা করে দিলে খুব হেল্পফুল হয়, তবে কিন্তু আমাকে নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাতে হবে। নেক্সট দিনে কিন্তু আমি 12 মার্কস এবং 6 মার্কসের কোশ্চেন্সগুলো নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। আশা করি আজকের টপিক বা আজকের ক্লাসটি তোমাদের হেল্পফুল হবে। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.